স্কাই ফ্ল্যাশ দেখতেই হয়, এখন দেখছেন টপ টুয়েলভ। টানা বিয়াল্লিশ দিনের আন্দোলন শেষে আজ থেকে বিভিন্ন সরকারি হাসপাতালে কাজে যোগ দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। শুধুমাত্র জরুরি বিভাগে সকাল থেকে কাজ শুরু করেছেন তারা। তাদের নিরাপত্তার বিষয়গুলি মিটিয়ে দেওয়ার আবেদন করেছে রাজ্য প্রশাসনের কাছে। তাই এই পরিস্থিতিতে আংশিক পরিষেবা শুরু করছেন তারা। সমস্যার সমাধান না হলে পুনরায় কর্মবিরতি চালু করতে পারেন। দশ ঘন্টার মিছিল, প্রতিবাদের মশাল তুলে দেওয়া হলো তিলোত্তমার বাবা ও মায়ের হাতে। বিচার আসতে সময় লাগবে, তাই ডাক্তাররা যাতে কাজে ফিরতে পারে এবং পাশাপাশি আন্দোলনও চালিয়ে যায়, এই অনুরোধ করলো তিলোত্তমার বাবা ও মা। এবার সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসকে তলব করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিজিও কমপ্লেক্সে এলেন বিরূপাক্ষ। আরজিকর হাসপাতালের সেমিনার রুমে চিকিৎসকের দেহ উদ্ধারের দিন ঘটনাস্থলে ছিলেন বিরূপাক্ষ। পুজোর আগে বড় স্বস্তি কেষ্টর, ইডির মামলাতেও জামিন। গ্রেফতারির দু বছরের মাথায় জেলমুক্ত হচ্ছেন অনুব্রত মণ্ডল। সিবিআই এর পর এবার ইডির মামলাতেও জামিন। দশই সেপ্টেম্বর জামিনে মুক্তি পান কেষ্ট কন্যা সুকন্যা। আর তারপরেই এবার সোমবার তিহার জেল থেকে ছাড়া পেতে পারেন অনুব্রত মণ্ডল। প্লাবিত কেশপুরে আজ যাচ্ছেন আরজিকর মেডিকেল কলেজ ও মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা। সেখানে বন্যা দুর্গত মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়ার পাশাপাশি ত্রাণ বিলীন করবে তারা। বাংলায় ম্যানমেড বন্যার জন্য ডিভিসিকে দায়ী করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। আর এই চব্বিশ ঘন্টার মধ্যেই জবাব দিল কেন্দ্র, যেখানে দাবি করা হয়েছে জল ছাড়ার ক্ষেত্রে প্রতিবারই রাজ্য সরকারের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা হয়েছে। বানভাসিতে কলকাতার বাজারে আগুন। জেলায় জেলায় জমা জলে মাঠেই নষ্ট হচ্ছে ফসল, শাকসবজি। কাঁচা শাকসবজি নষ্ট হয়ে যাওয়ায় বাজারের দর আগুন। যোগান কম থাকায় সবজির দাম বাড়ছে। কলকাতার বাজারেও ট্রাক ধর্মঘটে পেঁয়াজ আদার কালোবাজারি। হুগলির খানাকুলে এবার ত্রাণের জন্য ক্ষোভ। এখনো কোথাও কোথাও একতলা সমান জল। মারোকানা গ্রাম পঞ্চায়েত এলাকায় স্কুল বাড়ির দোতলা পর্যন্ত জল উঠেছে। ডিভিসি ছাড়া জলে ভাসছে খানাকুলের প্রায় চব্বিশটি গ্রাম পঞ্চায়েত এলাকা। নৌকা বা কলার ভেলায় চড়ে চলছে যাতায়াত। অনেকেই আশ্রয় নিয়েছেন উঁচু রাস্তায় খোলা আকাশের নিচে। বন্যা দুর্গতদের অভিযোগ, মাথার উপর ত্রিপল জোটেনি, মিলছে না পর্যাপ্ত খাবার। প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উপড়ে দিচ্ছেন তারা। যদিও প্রশাসনের দাবি, প্রতিটি এলাকাতেই ত্রাণ বিলি করা হয়েছে। কয়েক সপ্তাহ আগেই সৌরভ গাঙ্গুলি বলেছিলেন ঋষভ পান্তের টেস্ট কামব্যাক স্মরণীয় হতে চলেছে। দাদার কথাই অক্ষরে অক্ষরে মিলে গেল চেন্নাই টেস্টের তৃতীয় দিনে। দুর্ঘটনার পর প্রথম টেস্ট খেলতে নেমেই শতরান করলেন পন্থ। সেই সঙ্গে আন্তর্জাতিক ক্রিকেটে লাল বলের প্রত্যাবর্তন সোনালী অক্ষরে লিখে রাখলেন ভারতীয় দলের তারকা এই ক্রিকেটার।
বাঁকুড়া জেলা সারদামণি কলেজের ঘটনায় তোলপাড় রাজ্য। আরজিকর কাণ্ডে প্রতিবাদ করায় দুই ছাত্রীকে ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ। অভিযুক্ত বিভাগীয় প্রধান শ্যামল সাঁতরা। সুপ্রিম কোর্টে তিলোত্তমার মামলার শুনানি পিছিয়ে দেওয়ার আর্জি রাজ্যের। সাতাশ তারিখের বদলে তিরিশে সেপ্টেম্বর বা তারপর শুনানির আর্জি। রাজ্যের আবেদনের বিরোধিতা চিকিৎসক সংগঠনের। উত্তাল সাগরে ফের ট্রলার ডুবি। বঙ্গোপসাগরে ট্রলার ডুবিতে নিখোঁজ নয়, রাতের সমুদ্রে টর্নেডোর কবলে ট্রলার। ঝড়ের ফলে উথাল পাথাল সমুদ্র, ঢেউয়ের ধাক্কায় উল্টে যায় ট্রলার। আটজন মৎস্যজীবীকে উদ্ধার, এখনো নিখোঁজ নজন মৎস্যজীবী। ট্রলারের মধ্যে অনেকেই আটকে আছে বলে অনুমান। অনুমান আশেপাশের ট্রলারে থাকা মৎস্যজীবীদের। ঘটনাগ্রস্ত ট্রলারটিকে টেনে উপকূলে আনা হয়েছে।